Хати аллар মুмин বান্দা যারা তাদের পরীক্ষা গুনাহগারের জন্য গুনার ফল ধৈর্য ধারণ করো আল্লাহর সাহায্য কামনা করো নামাজে দাঁড়াও আল্লাহর কাছে বলো আল্লাহ তুমি হেফাজত করে দাও ও আল্লাহ তুমি সবর اختیار করার তৌফিক দান করো আল্লাহ মুসিবত দিবে না বার আল্লাহ উদ্ধার করে দিবে না উদ্ধার কি করবে টাকাওয়ালারা ডাক্তার সাহেব ডাক্তার অন্যকে যদি উদ্ধার করে তো ডাক্তার মরে কেন উদ্ধার কর্মীরা মরে কেন উদ্ধার কর্মী আছে এরাও আল্লাহ বলেন এই ধৈর্য না থাকলে পাশ করা অসম্ভব গুনাহের বেলায় ধৈর্য ফজরের চার রাকাত নামাজ পড়তে ঘুম থেকে উঠবা বিশ মিনিট সময় এই বিশ মিনিটের ঘুম ছেড়ে তুমি উঠো ওইটা চার রাখাত নামাজ পড়ো অজুঞ্জা কমপ্লিট করে কিন্তু একদল বিশ মিনিটের মজা পাইয়া নামাজে উঠে না এই বিশ মিনিটের মজা সাজা হবে কত হাজার বছর জানা নাই মজা করছো বিশ মিনিট সাজা হবে হাজার বছর ধৈর্যের সাথে বান্ধব উঠে যাও মনে চায় না ইমানের শক্তি দিয়া উঠো ধৈর্যের সাথে কোনো তারা হুরা নাই পেরেশানি নাই আল্লাহ কাটছে আসলা তু হাই রুমিনান্না এখন আর আমার ঘুমানো যাবে না ধৈর্যের সাথে উঠতে হবে এখানে আমি ধৈর্য হারা হলে হবে না আমি ঘুমাবো কিন্তু এই টাইম ঘুমের টাইম না উঠো না দাঁড়াও আল্লাহর মহব্বত নিয়া গুনাহের বিশ মিনিট টাইম ছেড়ে দাও ধৈর্যের সাথে গুনাহ সারো মজাটা ছেড়ে দাও ধৈর্য যদি থাকে আল্লাহর প্রতি তাহলে তোমার দ্বারা সম্ভব আল্লাহ পাক রব্বুল নামিন বলেন এই গুনার বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য হেবাদাতের বেলায় ধৈর্য আল্লাহ কয় এইভাবে ধৈর্য ধারণ করিয়া যদি আগাও আমি বড় বড় পাঁচটা জিনিসের দ্বারা তোমার পরীক্ষা নিব এক নাম্বার হলো ভয় মিনাল খাউ ওয়াল দ্বিতীয় হলো ক্ষুধা আমি ভয়ের দ্বারা পরীক্ষা নিব চার মাস ভাবের ইমাম এর মধ্যে একজন হলেন ইমাম শাহি রহমতুল্লাহ বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় ওই যে একটু আগে বললাম দাড়ি কাটলে আল্লাহ বেজার ম্যাডাম খুশি এখন তুমি ম্যাডামের গালির ভয়ে কথার ভয়ে দাড়িটা কাটবা না আল্লাহ রাজাবের ভয়ে দাড়িটা রাখবা এটা কার পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ভয়ের মাধ্যমে তোমার পরীক্ষা আর একটা ভয় হলো পান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলি জালেমের আলেমের গোষ্ঠী ফিলিস্তিনের মুসলমানদের বলে তাড়াতাড়ি তোমরা ইসলাম ছেড়ে দাও বাইতুল মাকদিস ছেড়ে দাও মুসলমানকে ভয় দেখায় অস্ত্রের ভয় মাইরের ভয় ইমানওয়ালারা ধৈর্য ধারণ করে পাহাড়ের মতো দাঁড়ায় আছে কান্না হুম বুনিয়ানুম মারুসুস তারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় কল্লা দিয়া দিছে আল্লাহর ঘরের সম্মান নষ্ট হতে দেয় নাই পরীক্ষা হলো আল্লাহর পক্ষ থেকে ভয় দ্বিতীয়ত এই ভয়টা দুনিয়ার মানুষের পক্ষ থেকেও হতে পারে যদি তুমি বান্দা জান আরে নামাজে যাও তাহলে তোমার চাকরি থাকবে না দাড়ি রাখলে আমার ফ্যাক্টরিতে চাকরি হবে না এখন কি চাকরির ভয়ে তুমি দাড়ি কাটবা নাকি আল্লাহর ভয়ে জাহান নামের ভয়ে দাড়িটা রাখবা এটাই তোমার ভয়ের পরীক্ষা ধৈর্য না থাকলে সম্ভব না রিজিকের মালিক আল্লাহ এটা পূর্ণ বিশ্বাস যদি থাকে ওই বান্দা চাকরির পরোয়া করে না কামাই রুজির পরোয়া করে না ওই বান্দা সব পায়ের নিচে ফালায় দেয় আমার আল্লাহরে বুকে টেনে নেয়

কিন্তু একটা মাইয়ারে ভাইয়া মায়েরে ভালো লাগে না আপাকে ভালো লাগে না এখনকার মাকে সারতে রাজি বাবারে সারতে রাজি ওই বাড়ির পেটিনে আমি রাজি না মরলে এক রশিতে একরশিতে কিজন মা কেও ভাল লাগে না বাবাকেও লাগে না মরতে রাজি বিষয়টা কি মাঝখানে কাজ করে কি মহাব্বত ঠিক না একটা মাইয়ের मोहब्बतে মা বাবরে সারে আল্লাহর मोहब्बतে রসূলের मोहब्बतে ও উম্মত কেন দুনিয়া ছাড়বে না ফিলিস্তিনের মুসলমান জীবন পর্যন্ত দিয়া দিছে শাহাদাতের دروازায় আল্লাহর দিনের मोहब्बत পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ এক বেঈমান ফেরাউন নামের গোঠা বেঈমানদের এক বড় ইতিহাসের পৃষ্ঠার বড় বেঈমান নিজের খোদা দাবি করলো শুধু খোদা না বড় খোদা খোদা দাবি করলে আবার ছোট ছোট খোদা বলে দাবি দরকার কি বড় খোদা আল্লাহ কোরআনে তা আয়াত দিয়ে বলে দিছে কি দাবি করছিল তা ফেরাউন বলছিল আনা রব্বুকুমুল আমি শুধু খোদা না সব থেকে বড় খোদা আল্লা আল্লা ঘরে দিলেন তার স্ত্রীর নাম কি নারী আল্লাহর এই পরিমাণ জায়গা দিয়েছেন খানা দেয় না ফেরাউন ধৈর্যের সাথে আল্লাহকে বেজার করে না ফেরাউন ঘুমানোর জায়গা দেয় না মন কষ্ট নিয়েও থাকে আল্লাহর বিরুদ্ধে যায় না মন খারাপ করে না আল্লাহর কাছে চাইছেন ও আল্লাহ তোমার কাছে একটা জান্নাতে ঘর বানায় দাও আল্লাহ বানায় স্ত্রী অকাল বললেন ও আল্লাহ তোমার কাছে জান্নাতে একটা ঘর আমি আসিয়ার জন্য বানায় দাও যেই ফেরাউন আল্লাহর সাথে যুদ্ধ করিয়া নিজেরে খোদা দাবি করলো ওই ঘরে এক আল্লাহর বান্ধি তার স্ত্রী ফেরাউন রাসিয়া আল্লাহকে এমন মোহাম্মতের বন্ধনে আবদ্ধ করেছেন নমুদিনার নবী বলেন জানাতে মধ্যে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিবাহ হয়ে যাবে এর নাম আল্লাহর ভয় বাংলার ভয়ে ইমানকে মজবুত রাখা ধৈর্য সারা সম্ভব পাঁচটা না পরীক্ষার মাধ্যমে দ্বিতীয়টা হলো ক্ষুধা বলে ক্ষুধা মানি ইমাম সাফে এই রহমতুল্লাহ নাই বলেন এখানে ক্ষুধা মানি রোজা রমাজান চলে গেল কত কুলাঙ্গার ঘরের কুলাঙ্গারেরা বলছে আমার ঘরে কি ভাতের টান আছে রোজা রাখবো কেন মনে হয় আমরা ভাতের অভাবে রোজা রাখি আরে রোজা তো হিন্দুরাও রাখে খ্রিস্টানেরাও রাখে এহুদিরাও রাখে বৌদ্ধরাও রাখে সব ধর্মে রোজা আছে তবে নাম আলাদা সিস্টেম আলাদা সব ধর্মের মধ্যে না খাওয়ার সাধনার নামে রোজা রাখে আর আমরা মুসলমানেরা না খাওয়ার সাধনার নামে রোজা রাখি না

রোজা রয়ে নাই রায় মুসলমান একদল রোজা রাখছিল ঠিক নাই তারা রাখছিলাম আল্লাহটা ঠিক রাখছে নবীর ঠিক রাখে নাই রোজা হলো আল্লাহর তারাবি রসুলের যারা তারাবি ঘরে নাই এরা রসুলের ঠিক রাখে নাই অথচ চাপাবাজি করে আসে রসুল আবার একদল তারাবি পড়ছে পুরাটা পরে নাই আছে না নাই বিষয় কি আপনি পড়লে বিশ রাখাতি পড়তেন কম কেন কম কেন করোনা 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 এখন আছে নাকি করোনা করোনা করলে তো মক্কা ওলারা দশ রাখা পরে আপনি আরো কম পড়েন কেন ঘুমের ঘরে নবীর সাহাবি ওমরের সাথে আমার ঝগড়া লাগছে এই জন্য ঘুরি না কারণ আমি ওমরের মানি না মোহাম্মদের এর মানি এরকম নবী বলেন বাহাত্তর দল জাহাঙ্গ নামে যাবে এক দল জান্নাতে যাবে কলু মান ভিআ ও নবী একটা দল জান্নাতে যাবে পরিচয় কি ক মা না আলাই হি নবী বলেন আমারে যারা মেনে চলবে আমার সাহাবাদের মেনে যারা চলবে তারা জান্নাতী অতএব যারা বলে আমি নবী মানি সাহাবাদের মানি না তারা বাহাত্তর দলের অন্তর্ভুক্ত জাহান্নামী ক্ষুধার মাধ্যমে পরীক্ষা হবে রোজা রোজা মানে স্বভাব এতটুকু না আল্লাহর শরীরটা সুস্থ রাখার যতটা উপকরণ আছে এর মধ্যে একটা শ্রেষ্ঠ উপকরণ হলো রোজা শরীরকে সুস্থ রাখার জন্য সহায়ক গুগলে গিয়ে সার্চ দিও রোজা রাখলে শরীরের উপকার কি কেয়ামতের স্বভাব আছে আলাদা আলাদা শরীরের উপকার কি ওখানে হুজুর টুজুর নাই সব টাইওয়ালা বন্ধুর অবসা কি সুন্দর সুন্দর রাখছে রোজার দ্বারা শরীরের কি কি ঔষধ পাওয়া যায় শরীরের ভেতরে অনেক জীবাণু থাকে রোজা রাখলে ওই জীবাণু নষ্ট করে ফেলে

অসুস্থ হইয়া পরে থাকে দীর্ঘদিন বিচার খাইছে আবর জাবর উল্লা খালি যা পাইছে খাইছে গরুর মতো খাইছে কোনো বাধা নেই হাঁটছে আর খাইছে গরুতে হাতে আর ছাতে কেউ হাতে আর ছাতে মানুষ তিন নাম্বার পরীক্ষা হবে মালের ঘাটতি ইমাম রহমতুল্লা বলেন মালের ঘাটতির দ্বারা উদ্দেশ্য এখানে জাকাত কেরামতের আগে ধনীরা জাকাত দেওয়াটারে জরিমানা মনে করেন এখন তো তাই করতেছে আমাদের সমাজের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখবেন দারিদ্র বিমোচন করো স্লোগান দেয় আমি আল্লাহর কসম করে বলি এই জমিনে সঠিকভাবে যারা ধনীরা জাকাত দিবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না জাকাত দেয় নাম কে অস্তে দেখায় আমি দিচ্ছি কোম্পানি এর থেকে আর থার্ড ক্লাসের কাপুরার বানায় এটাই থার্ড ক্লাসের অন টাইম আল্লাহ রাস্তায় ব্যয় আল্লাহ মাল দিবে ক্ষমায় দিলে এটা আল্লাহ পরীক্ষা ধৈর্য ধারণ কর যে বেশি মাল হইলে মনে হয় আমি আল্লাহ থেকে দূরে সরে যেতাম অতএব আল্লাহ আমার যেটা খায়ের চাইছেন ভালো চাইছেন সেই করছে মাল আসবে চলে যাবে ঘাটতি হবে এটা ইমানের পরীক্ষা পাস করার জন্য লাগবে ধৈর্য চার নাম্বার হলো জীবনের ঘাটতি জানের ঘাটতি ইমাম সাহেব এই এখানে জানের ঘাটতি দ্বারা বুঝাইছেন অসুস্থতা মাঝে মাঝে আল্লাহ অসুস্থ বানাই দিবেন ধৈর্য ধারণ করো আল্লাহ আমাকে আপনাদের সবাইকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দেন বলেন আমি অসুস্থতা মাঝে মাঝে হবে ধৈর্য ধারণ করো তারাহুরা নাই পাগলামি নাই আল্লাহর সাহায্য কামনা করো মুসিবত জানের দ্বারা জান আল্লাহর রাস্তায় চলে যাবে অনেক সময় আল্লাহ নিয়েও যাবেন আবার পঞ্চম নম্বর ফলের ঘাটতি ফল দ্বারা এখানে মাকসাদ হল উদ্দেশ্য হল সন্তান কোরআন শরীফের মা যারা আছে সন্তানের মা এদেরকে বলা হয়েছে ফসল উৎপাদনের জমিন ক্ষেত আর এই ক্ষেতের ফসল হলো সন্তান আল্লাহ সন্তান দিয়ে নিয়ে যাবেন এটাও মুমিনের জন্য পরীক্ষা ধৈর্য ধারণ করো সবরের সাথে আল্লাহর সাহায্য চাও মুসিবতের বেলায় গুনাহের বেলায় ধৈর্য এবারের বেলায় আল্লাহর কাছে তো করো ক্ষমা চাও ওদায় আর মালিক তোমার মহাব্বত আমার দুর্বলতার কারণে আজ আমি পিছনে পড়ে গেলাম ধৈর্য হয় না যে একটু নামাজে দাঁড়াবো ধৈর্যের অভাবেই পারি না রোজা রাখব ধৈর্যের অভাবেই পারি না কান্না করব ওলামায়ে কেরামের কাছে যাব ধৈর্য আল্লাহর কাছে চাও আল্লাহ বলেন আমার কাছে চাইলে ফেরত নাই সবাই মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ ধৈর্য ধারণকারী হিসাবে তোমার পরীক্ষায় পাশ করতে চাই জীবনে কত নামাজ সালাত তোমার ভয় না নিয়ে দুনিয়ার ভয়ে কত অন্যায় করলাম মা বাবার ভয়ে কত অন্যায় স্ত্রীর কথার ভয়ে কত অন্যায় দুশ্মনের ভয়ে কত কথার কারণে আমি কত অন্যায় করেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই জাকাত দেই না হালাল খাই নাই আজকে থেকে তোমার ভয় নিয়ে রেডি হয়ে গেলাম মর্তে রাজি তারপরে তোমার বিরুদ্ধে যাব না ফেরাউনের ঘরে আসিয়া যদি আল্লাহর দ্বীনের উপরে মজবুত হয়ে চলতে পারে ও পর্দার আড়ালের আম্মা জনেরা আপনারা কেন পারবেন না সাহাবায়ে کرام যদি জীবন বিসর্জন দিয়ে দ্বীনের উপরে মজবুত হয়ে চলতে পারে অ মুসলমান ও যুবক ওমিত্ত বাবাজি আপনারা কেন পারবেন না হজরতে আলী মাত্র 7 বছরে নবীর হাতে গিয়া কালমা বললেন ও আল্লাহর বান্দা ওমরের মতো বান্দা নবীর জবাই করতে গিয়া 27 বছরে umur কালিমা করে তরবারে গিয়া দাঁড়ায় গেল নবীর পক্ষে বেঈমানের বিরুদ্ধে ও যুবক তুমি কেন পারবা না এত দিন শয়তানের ধোকায়েছিলা ওমর কান্না করে 27 বছর পর্যন্ত আমি ধোকায়ে পড়েছি দিলাম এখন আমি আলোর কাছে আসছি ও আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহর নবীর সোয়া লাগছে আল্লাহ মাফ করে দিছেন আল্লাহ জান্নাতের টিকিট দিলেন আবু বাকর ওমর ওসমান আলী সহ সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এরপর ওমরের কান্না বন্ধ নাই জান্নাতের টিকিট পাইয়াও আবু বাকর কাঁদেন ওমর কাঁদেন আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো পথে পান্ডা তৌবা করো ও বৃদ্ধ বাবাজি আল্লাহর কাছে তৌবা করেন আবু বাকরের মতো গোলাম বুড়া হয়ে গেছে নবীরে পাইয়া কান্দে নবী গো আমার জীবনের বেশিরভাগ গুনায় কাটাইলাম জাহান্নামি হইয়া আপনারে পাইয়া আমি তওবা করে নিলাম আবু বাকর যদি পারে ও বুড়া বাবাজিরা আপনারা কেন পারবেন না হ্যাঁ ওরে এতক্ষণ সাহাবাদের কথা বললাম এখন আপনার সামনে পেছনে ডানে বামে আপনি হাঁটার পথে দেখেন চলার পথে দেখেন বাজারে স্কুলে ঘাটে দেখেন আপনার মতো মুরুব্বি পাঁচ বেলার নামাজ পড়ে ব্যবসা করে চাকরি করে নাই অযুবক তোমার মতো যুব স্কুলে পড়ে কলেজে পড়ে ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারো না ও আল্লাহর বান্দারা ও বরতানানানের মা বোনেরা এখন আপনাদের মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না তওবা করে নেন মরিয়া গেলে আর গুনাহ করব না আর দাড়ি কাটব না যুবকরা আর বেপর্দায় চলব না আল্লাহ আবাদদের সবাইকে খাটি তওবাওয়ালা বানায়া দেন তওবার উপরে মজবুত হইয়া شالله توفيق من الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة.

মধ্যে পর্দায় চলব না মা বাবার বিরুদ্ধে যাব না ওলামাই কেরামের পরামর্শ নিয়া মুরব্বিদের দোয়া নিয়া চলব আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন মা বোনদের আবেদা বানায়া দেন সন্তান গুলো নাক বানায় দেন আয়াল্লা ঘরে ঘরে সুন্নতের মাতি জ্বালায় দেন